আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমার পরিচিত এক ভাই আছে রাজন, না রাজন আইসিটি নানা মামলা ফেস করেছে, পুলিশের কাস্টডিতে অনেকদিন ধরে ছিল, অনেক ত্যাগী ছিল গত পনেরো বছর সতেরো বছর ধরে আমাদের মতো যারা চাকরি বাকরি হারিয়েছে। সো এখন যেহেতু জুলাই পরবর্তী বা অগাস্টের পাঁচ তারিখ পরবর্তী আমরা দেখতে পাই অনেক অনেক বিপ্লবী নানান দিকে নানাভাবে সেজে আছে, না? ত্যাগের দিক থেকে চিন্তা করলে ত্যাগী লোকজন খুব কমই আছে, না, যারা গত সতেরো বছর ত্যাগ করেছে। রাজন কে একজন হিসেবে চিন্তা করা যায়। আমরা যারা নানাভাবে নানা আন্দোলনে ছিলাম তাদেরকে হয়তোবা সত্যিকার ত্যাগী চিন্তা করা যেতে পারে। যারা চাকরি হারিয়েছে, যারা নানাভাবে অপদস্থ হয়েছে, যারা নানাভাবে সরকারের কাছ থেকে লাঞ্ছনার শিকার হয়েছে। সুতরাং তাহলে এখন যেহেতু জুলাই পরবর্তী সময় চলে আসছে, ইউনিভার্সিটির নাম হয়ে যাচ্ছে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়, বড় বড় বিপ্লবী যেটাকে বলে আর কি খোলস পাল্টিয়ে এখন বিপ্লবী সেজে যাচ্ছে, নানা রকম খোলসের মধ্যে ছিল। আমরা যারা ছিলাম কোনো খোলস না, না আমরা যারা ছিলাম কোনো খোলসের মধ্যে ছিলাম না, আমরা চুরিধারী ওগুলোর মধ্যে ছিলাম। মানে সততা বড় একটা নিয়ামক, মানে যে কোনো লোক যারা, যাদেরকে আমি বিপ্লবী বলবো তাদের সততা হওয়া উচিত হচ্ছে সবচেয়ে বড় প্যারামিটার। যে কোনো মানুষের জন্য সবচেয়ে বড় প্যারামিটার কি? সততা আছে কিনা। তাহলে আমরা এখন যাদেরকে বড় বড় বিপ্লবী হিসেবে চিনি, যাদেরকে মাস্টারমাইন্ড হিসেবে চিনি, আমরা তাদেরকে চিনি গিরগিটি হিসেবে। গিরগিটি মানে কি? গিরগিটি মানে হচ্ছে সে তার কালার চেঞ্জ করে, কখনো লাল, কখনো সবুজ, কখনো লাল সবুজের বাংলাদেশ, কখনো শিবির, কখনো লীগ, কখনো দল, এরকম করে নানা রকমের দলবাজি করে বেড়ায়, কালার পরিবর্তন করে, সুবিধাবাদী, সুবিধা নিচ্ছে না, এখন সর্বোচ্চ সুবিধা ভোগ করছে অনেকে। সো রাজন যে কথাটা বলেছে সেটা হচ্ছে দেশে এখন এতই বিপ্লবী যে কোনটা আসল আর কোনটা ধান্দাবাজ বুঝতে বেস্ট বেশ বেগ পেতে হচ্ছে। চে গুয়েভারার টি শার্ট কোথায় পাওয়া যায়? সো মানে এটা তো সবই এখন লেবাস না, সবই লেবাস। আয় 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 রাজুতে আয়। তারা আবার দুদিন আগে ছিল হচ্ছে আমরা দেখতে পাই রব্বানি একটা পোস্ট দিয়েছিল, রব্বানির পোস্ট থেকে দেখা যাচ্ছে তাদের বাবা মা চোদ্দ গোষ্ঠী হচ্ছে গিয়ে কি আওয়ামী লীগ করতো, এখন তারা বিপ্লবী, এখন তারা বড় বড় বুলি ছাড়ে। তো সরকারে এখন আমি দেখতে পাই মানে ইলিয়াস হোসেনের মতো কথা হচ্ছে গিয়ে সরকারের রয়্যাল এজেন্টরা বসে আছে, অথচ তারা হচ্ছে ভারতকে শত্রু রাষ্ট্র মনে করে, কিন্তু আবার ভারতের যে প্রজাতন্ত্র দিবস সেখানে আবার সস্ত্রীক গিয়ে তারা সেটাকে আবার পোস্টায় না, নানা কিছু তারা পোস্টায় নানা কিছু, কিন্তু সেই সস্ত্রীক যে আমন্ত্রণ, সস্ত্রীক যে পার্টিসিপেশন, সেটাকে আবার তারা পোস্টায় না।
সো এটা হচ্ছে গিয়ে মুখে এক মনে দুই। ওদের তো মনে হাজার, এদের মনে হচ্ছে হাজার কিছু। সেজন্যই আমরা দেখতে পাই বাংলাদেশে গত ছয় মাসে কোনো কিছু না হতে। সেজন্যই আমরা দেখতে পাই কলকারখানা বাংলাদেশে বন্ধ হয়ে যেতে, সিন্ডিকেট বাজি আগের থেকে তিন গুণ চার গুণ বেশি বেগে চলতে। সেজন্যই আমরা দেখি কোনো রকম ভালো কিছু কোথাও হচ্ছে না। যা যা কিছু হয়েছে সেগুলোর উপর এখন আমরা দেখতে পাই রং দিতে শুরু করেছে। রংটা কিভাবে দিচ্ছে? বিমানবন্দর তৃতীয় টার্মিনাল হয়েছে, সেখানে লাউঞ্জ করেছে, সেটা এই সরকারের অর্জন না, সেটা গত সরকারের অর্জন। সো এগুলো হচ্ছে রং দেয়া টাইপের কাজ। গত সরকারের কাজ ছিল কি? জিডিপি প্রবৃদ্ধি ছিল, এখন তোমাদের প্রবৃদ্ধি কই গেল? এখানে তো তোমরা কিছু করতে পারছো না। আসল কাজ হচ্ছে অর্থনীতি, আসল কাজ হচ্ছে কর্মসংস্থান, আসল কাজ হচ্ছে ইকোনমি। সেখানে কি করতে পারছে? আইন শৃঙ্খলা পরিস্থিতি সেখানে কি করতে পারছে? দ্রব্যমূল্য সেখানে কি করতে পারছে? উৎপাদন সেখানে কি করতে পারছে? সো চে গুয়েভারার টি শার্টটা এখন আমাদের জন্য বড় বেশি দরকার। সত্যিকার বিপ্লবী যারা, যারা সত্যিকারের চে গুয়েভারা, তাদেরকে আমাদের দরকার, তাদেরকে চিহ্নিত করা দরকার, তাদেরকে প্রমোট করা দরকার, তাদেরকে সামনে আনা দরকার। গিরগিটি টাইপের এই সমস্ত লোকজন যারা ডাবল এজেন্ট হিসেবে কাজ করে, তাদেরকে না বলার বাংলাদেশকে আর পারবে? আমি মনে আমি জানি না, আমি জানি না। একাত্তর নষ্ট হয়েছে, নব্বই ব্যর্থ হয়েছে, চব্বিশও ছয় মাসে আমরা দেখতে পাই যে ব্যর্থতার দিকে দিন দিন যাচ্ছে, চূড়ান্ত ব্যর্থতার দিকে যাচ্ছে। যায় দিন ভালো আসে দিন খারাপ, ওই জিনিসটাই মানে এটা তো অনাদিকাল থেকে এটা চলে আসছে না, এই কথা তো এমনি এমনি আসেনি। আওয়ামী লীগ খারাপ কাজ করেছে, সে খারাপগুলো সবাই শিখেছে, এখন সে খারাপ কাজগুলো আবার করবে। খারাপ এখন বহুগুণ খারাপ হয়ে ফিরে আসবে। আপনাদের মতামত কি জানাবেন?